আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে ইলেকট্রিশিয়ানের কিছু তথ্য দেওয়ার জন্য। তো আপনাদের যাদের বাসা বাড়িতে এই ধরনের রেগুলেটর লাগানো আছে বা যারা লাগাইতে নষ্ট হয়ে যায় এই ধরনের ফ্যানের, সিলিং ফ্যান বা যে কোনো ফ্যানেরই রেগুলেটর লাগানো থাকে, তো আপনারা কিভাবে এই রেগুলেটরগুলি নিজেরাই লাগিয়ে নিতে পারবেন, তো সেটা আপনাদের আজকে দেখাবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো আমরা একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়। তো যারা আপনারা নতুন আছেন তারা সবসময় এই মেন সুইচটা অফ করে নেবেন। যারা প্রফেশনাল না তারা মেন সুইচটা অফ করবেন। তো চলেন আমরা দেখি কীভাবে আমরা কাজটা করি। তো আপনারা দেখতে থাকুন। তো বোর্ডটা আগে খুলে দেখবেন, বোর্ডটা খোলাতে হবে কারণ বোর্ডের ভেতরে লাইন। তো বোর্ডটা খোলাবো, দেখেন। সবসময় মাথায় রাখবেন যেন লাইনটা অফ থাকে। আপনারা যেহেতু নতুন, অনেক সময় সতর্ক অবলম্বন করবেন। তো আমাদের নাট খুলতেছি, দেখেন কিভাবে কাজটা সম্পন্ন করি। দেখি আপনাদের কতটুকু বোঝাইতে পারি। এটা সিম্পল কাজ, এটা আপনারা বাসা বাড়িতে নিজেরাই লাগাইতে পারবেন। যেহেতু এই ভোটের জায়গা নাই দেখে এই জায়গায় সেটিং করছে রেগুলেটরটা বাহিরে, তো আমরা রেগুলেটরের সাথে এক্সট্রা তার নিয়ে জয়েন করব, জানি ভোট পর্যন্ত তারটা আসে। তো এই যে দেখেন, এটা হলো আপনার রেগুলেটরের যে দুইটা তার থাকে সেটা থেকে একটা তার আপনার ফ্যানের যে তারটা আছে ওই তারে দেওয়া, আর একটা তার তো আপনার নিউট্রালে থাকে, সেটা আপনাদের দেখার দরকার নেই। তো ভোটে যেভাবে আছে আপনারা সেভাবেও দেখতে পারেন। তো আবার আপনাদের দেখাই দিতেছি কীভাবে লাইনটা করবেন, সম্পূর্ণ করবেন। তো আমরা এখন এই যে তারটা দেখতেছেন, এটা হলো আপনার ফ্যানের থেকে যে তারটা আসছে সে তারের থেকে, আর রেগুলেটরের যে দুইটা তার আছে সেটা থেকে একটা তার, আমরা ফ্যানের যে তারটা আসছে ওই তার থেকে একটা কানেক্ট করে দিছি, আর একটা তার হবে হলে আপনার সুইচের ভিতরে দিতে হবে। তো আমরা রেগুলেটরটা সেটিং করব, দেখেন রেগুলেটরটা কীভাবে করছি সেটা দেখেন। যেহেতু আপনার রেগুলেটরটা দূরে করছে, সেটিং করছে এই তারটা নিয়ে, তো তারটা রেগুলেটর থেকে কীভাবে কানেক্ট করতে হয় তারটা দেখেন।
কেউ কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিছুটা আপনাদের ধারণা হবে কিভাবে লাগায়। সিম্পল একটা কাজ। তো এই যে দেখেন রেগুলেটরের দুইটা প্রান্তর তার আছে, একটা কালা একটা লাল, কোনো সমস্যা নেই, লাল কালা মিলে আপনার কোনো সমস্যা নেই, যে কোনো একটা কানেক্ট দিলেই হবে। তো তারটা আমরা খুলে নিব। এটার ভিতরে আপনার নতুন যে রেগুলেটরটা আনা হয়েছে সেটা আমরা কানেক্ট করব একইভাবে। আপনারা দেখেন, এই যে দেখেন দুইটা তার, রেগুলেটর দুইটা তার, এই দুইটা তারে লাল কালা কোনো ফ্যাক্ট না, আপনার যে কোনো দুইটা তারই হবে। এক প্রান্ত আপনার দিতে হবে ফ্যানের যে রেগুলেটরটা, ফ্যানের যে তারটা আছে দুইটা তার, একটা তার তো ফ্যানের নিউট্রালেই থাকে, আর একটা তার থাকে অবশিষ্ট। তো সেটা রেগুলেটরের একটা প্রান্ত আপনার ফ্যানের যে তারটা আছে ওটার সাথে কানেক্ট করতে হবে। তো আপনারা দেখতে থাকেন, আমরা আসলে ওভাবে কতটুকু আপনাদের বোঝাইতে পারতেছি। তো এই যে দেখেন আমরা এক প্রান্ত আপনার এই মানে আপনার তারটা তো এই হয়েছে, বুটটা তো দূরে, এই কারণে আমরা এই যে তারটা একটু বাড়াই নিতেছি জানি ওই বুট পর্যন্ত পয়সা। তো আপনারা যখনই কানেক্ট করবেন তার জয়েন দিবেন, খুব কেয়ারফুলি দিবেন জানি লুজ না থাকে, ভালো করে প্লেস দেওয়া বা হাত দেওয়া টাইট করে নেবেন, ভালো করে কস্টিপ দিয়ে দিবেন। দেখেন আমরা কি করতেছি, কস্টিপটা ভালো করে লাগাই নেবেন। তো একটা তার জয়েন দিছি, আর একটা তার দেখেন কিভাবে দিই। এটা আপনারা বাসা বাড়িতে যাদের বাসায় এই সমস্যায় পড়েন তারা এটা লাগাই নিতে পারবেন নিজেরাই। তো একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় আমি বলতেছি, আপনাদের বাসা বাড়িতে যে মেইন সুইচটা আছে সেটা বন্ধ করে নেবেন। যেহেতু আপনারা নতুন বা নতুন শিখতেছেন, তারা অবশ্যই অবলম্বন করবেন, সতর্ক অবলম্বন করবেন। তো আমরা তারটা আবার ফিরা দেখাবো, যেহেতু আপনারা নতুন, তো আমরা এই কানেক্টটা খুলে দিব, সুইচের কানেক্টটা খুলে আবার ফিরে আপনাদের নতুনভাবে দেখাবো। এটা আগে লাগানো ছিল, আপনাদের সুবিধার জন্য আমরা আবার ফিরা খোলায় দেখব যে কিভাবে লাগা।
তো এই যে দেখেন আমরা যে রেগুলেটরের লাইনটা দিলাম, মানে রেগুলেটরের যে দুইটা তার, একটু তার বাড়াইছি, তো বাড়ানোর যে তারটা আসছে এই তারটা, এটা রেগুলেটরের তার, যেহেতু দুইটা তার ওই দুইটাই কানেক্ট দিছি। এই যে যেটা হাত দেখাইতেছি এটা হলো আপনার ফ্যানে থেকে আসছে। তো আপনারা সবসময় মাথায় রাখবেন ফ্যানে থেকে যে তারটা আসবে সেটা রেগুলেটরের এক প্রান্ত কানেক্ট করে দিতে হবে। এখন আমরা ওই তারটার সাথে কানেক্ট করব। লাল কালার কোনো ফ্যাক্ট না, সেটা আপনারা যে কোনো কালারই দিতে পারেন, কোনো সমস্যা নাই। রেগুলেটরের যে দুইটা তার আসবে সেই দুইটা গুণে একটা তার আপনাদের ফ্যানের আরেক প্রান্তে কানেক্ট করতে হবে। তো দেখেন আমরা তো দেখাই দিতেছি আপনারা কিভাবে করবেন। তো সবসময় মনে রাখবেন কারেন্ট চলাকালীন কারেন্ট থাকতে লাইন করা যাবে না, লাইনটা অফ করে নেবেন। এটা যেন ভালো করে টাইট হয়, লুজ জানি না থাকে। আপনারা প্লেস দিয়ে ভালো করে আটকে নেবেন এবং কস্টিপ মারবেন। তো আমরা এক প্রান্ত কানেক্ট করলাম, এখন কস্টিপ পেঁচিয়ে দিব ভালোভাবে যেন আটকে থাকে। আর রেগুলেটরের যে এক প্রান্ত থাকে সেটা আপনাদের ফ্যানের যে সুইচটা আছে সেটার সাথে কানেক্ট করতে হবে। যেহেতু এটা চিকন তার, আপনারা গ্যাসগুলি ভালো করে বেশি করে কেটে নিয়ে মুচড়াই দিবেন যেন ই না হয়। এটা আপনাদের মেন লোড, এটা যাদের বাসা বাড়িতে লাইন থাকে। তো আমরা সুইচের যে এক প্রান্ত খালি থাকে সেটার ভিতরে রেগুলেটর এক প্রান্তর লাইনটা লাগিয়ে দিব। আপনারা ভালো করে লাগাবেন যেন লুজ না থাকে। তো দেখেন এটা যে রেগুলেটরের যে দুই প্রান্ত থেকে দুইটা লাইন আসছে সেটা একটা ফ্যানে যে একটা লাইন আছে সেটা কানেক্ট করবেন, আর আরেক প্রান্ত আপনার সুইচে দিতে হবে। তো আমরা এখন রেগুলেটরটা স্ক্রুপ লাগাই নিব।
তারটা আসলে কষ্টে হয়ে গেছে, এ কারণে আমরা একটু করে দেব জানি নাটটা ভালো করে লাগাইতে পারি। সবসময় আপনারা খেয়াল রাখবেন যেন লাইন থাকতে, যারা নতুন ইউজার আছেন বা নতুন কাজ শিখতেছেন তারা অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, জানি লাইন না থাকে বাসা বাড়িতে যে মেন সুইচটা আছে সেটা অফ করে নেবেন সবসময়। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বা কোনো হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে যে প্রশ্ন করতে পারেন, যদি না বুঝেন আমরা বলে দিব। তো আমরা রেগুলেটর নাট লাগাইছি, এখন বুটটা আপনার নাটগুলি লাগাই দিব, যেহেতু আমাদের কাজ শেষ। আপনারা কখন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন, কিছুটা আপনাদের ধারণা হবে। তো আপনারা যাই করেন, যদি ভোটের কাজ করেন বা যে কোনো কাজই করেন, সেটা আপনারা সতর্ক অবলম্বন করবেন। মেন সুইচটা, ঘরে যে মেন সুইচটা আছে সেটা আপনারা বন্ধ করে নেবেন এবং টেস্টার দিয়ে টেস্ট করে দেখবেন যে লাইন আছে না নাই। যেহেতু আমাদের কাজ শেষ, এখন আমরা নাট লাগিয়ে দেখব ফ্যানটা চলে নাকি। তো আমরা ভালোভাবে নাট টাইট দিতেছি। পরবর্তী কিছু কিছু সিম্পল কাজ আপনাদের দেখাই দিতে পারবো। তো আপনারা এই যে সার্কিট আমরা বন্ধ করছিলাম, এখন চালু করে দিব। তো আমরা চালু করে দিলাম, এই দেখেন লাইন আসছে, রেগুলেটর দিব। এখন দেখেন ফ্যান কিন্তু চলতেছে এবং এখন স্পিড ফুল স্পিডে দিচ্ছি, তো আবার কমিয়ে দিব দেখেন। তো এটা আসলে খুব সিম্পল কাজ। আপনাদের বাসা বাড়িতে এসব প্রবলেমে পড়লে আপনারা ইলেকট্রিশিয়ান খুঁজে পান না বা অনেক ভোগান্তির শিকার হন।